চলবে না কিন্তু, একটাই দাম, প্রথম গরু একটাই দাম 2,05,000।
হ্যাঁ একবারে, হ্যাঁ একবারে। কি বলেন ভাই, মাথায় নষ্ট।
মাথা নষ্ট, আজ 2,05,000 টাকা দাম জান।
আচ্ছা, এত কমে কেন দিচ্ছি?
আমার কেনা পড়তায়, এই বাজারেও কেনা পড়তায়, সবগুলো তো সব দাম হয়, লাভ হয় না।
আচ্ছা, এই বাজারেও? হ্যাঁ।
10টা গরু হলে দাদা 5টা লাভ হয়, 2টো চালান বসে, একটা লস হয়।
আচ্ছা, 205-এ 20 কেজি দুধ।
দাম দর করলে গরুর জন্য কেউ ফোন না দেয়, এক কথা।
আচ্ছা, সমান করে দেওয়া যায় না ভাই? তাহলে 10,000 টাকা লিটার হইতো।
না না, সমান করা যাবে না, হ্যাঁ সমান এটা করা যাবে না, 5ই দেওয়া লাগবে এটা।
আচ্ছা, তো 5ই দিতে হবে। আচ্ছা, 205 দুধ কিন্তু তাহলে আবার এক ফোঁটাও কম নেবো না।
এক ফুট আমি তো বলছি দহন করে দেখে নিয়ে যাবে, এর পর কোন কথা আছে?
আচ্ছা, কোলে কি বললেন, কি বাচ্চা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
কারণ হলো আমরা যদি 2 নম্বরই করতাম তাহলে কিন্তু তারা কিন্তু আমাদের কাছে গরু নিত না।
হুম।
আর আমার এখানে কথা বলতেছি, অন্য ওখানে কী হয় জানি না, শতকরা 75% গরু আমার অনলাইনে বিক্রি হয়। আমার এখানে
আচ্ছা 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 আচ্ছা, গরু অনলাইনে বেশি যায়, মানে তারা হয়তো সরাসরি আসতেছে বা ওই অনলাইনের কাস্টমারই সরাসরি এসে নিচ্ছে।
অনলাইনের মাধ্যমে বিক্রি হয় বেশিরভাগ গরু। মানে অনলাইনের কাস্টমার বলতে দেখে পছন্দ হতে টাকা ব্যাংকে দিয়ে দিচ্ছে, আমরা গরু পাঠিয়ে দিচ্ছি, ভাড়া তারা দিচ্ছে, আমরা গরু পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমাকে এর আগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 3রা জুলাই 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আপনাদের সকলের প্রিয় খামার হামজা Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়ার যে জামে মসজিদ আছে, মসজিদ পাওয়ার ঠিক আগে এই খামারের মালিক আব্দুল গনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং প্রতি বুধবারে একটা করে প্রতিবেদন এখান থেকে দেখাচ্ছি। এই সপ্তাহে গনি ভাইয়ের কাছে নতুন কিছু গাভী রয়েছে, এগুলো গরুগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গরুগুলো গনি ভাইয়ের কাছে থাকে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানবো। আর আপনারা কিন্তু এই খামারে যেহেতু বাচ্চা সহ গাভী বেশি পাওয়া যায়, এখান থেকে কিন্তু রিটার্ন অফারে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ গনি ভাই যেগুলোর দুধ কম বেশি হয় এই গরুগুলো আবার ফেরত দিয়ে অন্য একটা গরু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ভালো চালাচ্ছে।
এখন তো গাভী ভরপুর পাওয়া যাচ্ছে সেই আগের মতো।
আজকে খামারে আছে মোটামুটি প্রায় 50 টাকা গাভী, একবার বাছাই করা, সবই বাছাই করা গরু।
আচ্ছা, সবই তো বিক্রির এবং বিক্রিরই তো সব, আপনার তো পালার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ সব বিক্রি করা গরু। না না, পালার কোনো সিস্টেম নেই আমার এখানে।
আচ্ছা, 50টা যে গরুগুলো আছে কি কি জাতের গাভী আছে এখানে?
বেশিরভাগ হলস্টেইন ফ্রিজিয়ান, আপনি একটা শাহিওয়ালও আছে বাচ্চা সহ, জার্সি আছে, সব জাতের গরু আছে।
আচ্ছা, তো মোটামুটি কাস্টমার যারা কি কি সুযোগ সুবিধা দেন এই বাচ্চা সহ গরু কিনলে?
জি, বাচ্চা সহ গরুগুলো আসলে যদি বাচ্চার বয়স 10 দিন 15 দিন হয় তাহলে সেগুলো পরিপূর্ণ দুধ এখান থেকে দুই বেলা দহন করে নিতে পারবে।
আচ্ছা, যারা বিশ্বাসে নিবে
আর বিশ্বাসে নেবে নিলে, আর হলে না হলে আপনি 1-2 দিনের বাচ্চা 3 দিনের বাচ্চা হলে এগুলো আসে মানে যেটুকু হয় সকালে 10 কেজি হয়তো 12 কেজি যেটাই হয়, এটা আপনার দুধ দহন করে দেখে নিতে পারবে।
নিজের আইডিয়াতে নিবে, আর যারা বিশ্বাসে কেনে, বিশ্বাসের জায়গায় যদি কম বেশি হয় সেক্ষেত্রে?
শোনেন, বিশ্বাস আসলে অবশ্যই যেহেতু অনলাইনে আজ দীর্ঘদিন যাবত ব্যবসা করি, কারণ আমাদের পুরাতন কাস্টমার কিন্তু বেশি, রিভিউ কাস্টমার আমাদের বেশি।
হুম জি জি, রিপিট কাস্টমার। হুম
কারণ হলো আমরা যদি 2 নাম্বারই করতাম তাহলে কিন্তু তারা কিন্তু আমাদের কাছ থেকে গরু নিত না।
হুম
আর আমার এখানের কথা বলতেছি, অন্য ওখানে কী হয় জানি না, শতকরা 75% গরু আমার অনলাইনে বিক্রি হয়। আমার এখানে
আচ্ছা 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 আচ্ছা, গরু অনলাইনে বেশি যায়, মানে তারা হয়তো সরাসরি আসতেছে বা ওই অনলাইনের কাস্টমারই সরাসরি এসে নিচ্ছে।
অনলাইনের মাধ্যমে বিক্রি হয় বেশিরভাগ গরু। মানে অনলাইনের কাস্টমার বলতে দেখে পছন্দ হতে টাকা ব্যাংকে দিয়ে দিচ্ছে, আমরা গরু পাঠিয়ে দিচ্ছি, ভাড়া তারা দিচ্ছে, আমরা গরু পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমাকে এর আগের প্রতিবেদনগুলোতে আপনি কিন্তু বলেছেন যে যদি অনেক সময় হয় 10টা কিনলে একটা দেখা যাচ্ছে 19 বিষয়, তো সেগুলো কি চেঞ্জ করার অপশন আছে?
অবশ্যই চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
এখান থেকে চেঞ্জ করে নিতে পারবে,
আর একটা জিনিস, গাভী গরু এমন কোনো লোক গ্যারান্টি দিতে পারবে না যে 10টা বেচতে 10টাই ভালো হবে।
এটাই।
আমার এখানে সপ্তাহে 50টা গরু সর্বনিচে বিক্রি হয়।
তা হয়।
আমার এখানে দুই দিন কিন্তু সপ্তাহে কালেকশন সর্বনিচে 40 থেকে 50টা গরু বিক্রি হয়।
হুম,
আর 50টার মধ্যে 10টা খারাপ হবে না এমন কোনো কথা না।
আচ্ছা, সেই 10টা নিয়ে কি করেন যদি কেউ কমপ্লেন দেয়?
কারণ হয়তো কেউ নিয়ে আসে, কেউ আসে না, কেউ কম বেশি করে তাদের হয়তো করে এরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা সমাধান তো আছে এগুলোর।
অবশ্যই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা dairy farm.
হুম,
ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
বাচ্চা সহ গাভীর জন্য তো হারুপাড়ার মধ্যে এটা সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ, বাচ্চা সহ আজকে আছে। আসলে নিজে মানে বললে হবে না, কয়েকটা বড় সাইজের গরু আছে, একটা আছে প্রেগনেন্ট, মনে হচ্ছে এত বড় গরু কমই পাওয়া যায় প্রথম বিয়ানের গরু।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী আছে ভাইয়ের কাছে?
দেখাবো ভিডিওতে সমস্যা ইনশাল্লাহ। সর্বনিম্ন আছে আজকে দেখাবো একটা 1,32,000 দাম পড়বে, 132 এই বাজারে।
132-এর গাভী আছে এই বাজারে। ওটা কি দুধের গাভী নাকি প্রেগনেন্ট?
মানে শাহিওয়াল গরু বাচ্চা সহ, কিন্তু শাহিওয়াল গরু কিন্তু দুধ ভালো, দুধে ভালো আছে গরুটা, 10 কেজির উপরে দুধ হয়।
বাচ্চা সহ 8-10 কেজি দুধ হবে না? মাশাআল্লাহ। আর উপরে কত দাম আছে?
উপরে আছে আপনি 2,80,000।
বাচ্চালাই তো গরু বেশি না?
হ্যাঁ, বাচ্চা লাগবে আজকে সবচেয়ে বেশি।
চলেন এক এক করে দেখি এই গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে গনি ভাই মাশাআল্লাহ আমরা বিগ সাইজের গাভী দিয়েই শুরু করলাম, সব ধরনের গাভী ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখাবো।
জি জি, এটা জাত হলস্টেইন ফিজিয়ান, একবার অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
এটা কি জাতের গাভী? আচ্ছা, গাভী গরু যেরকম হওয়া দরকার,
আসলে জীবনের সেরা কালেকশন বললে হয়তো ভুল হবে, প্রতি সপ্তাহে আসছে জীবনের সেরা কালেকশন, কিন্তু এগুলো আসলেই সেরা কালেকশন আজকের গরু সবগুলো একবার ফ্যান্সিকার গরু।
হ্যাঁ হ্যাঁ, সেরা কালেকশনের গাভী। আচ্ছা, এগুলো ফেন্সি কাট গরু, খুব বেশি মোটা না।
আর এই গরুটা যেই নেই, এই গরুটা মানে বাচ্চার বয়স হয়েছে 6 দিন কিন্তু আজকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরেও আমার এখানে আসবে, 2 দিন থাকবে দেখে 20টা দুধ দোয়ান করে দেখে নেবে।
হুম,
এক পোয়া দুধ কমলে, যদি এক পোয়া কমে যায় এই গরুটাকে আমি 1 টাকা নেবো না, এত ভালো এক গ্যারান্টি।
এত ভালোভাবে গ্যারান্টি।
আজ 6 দিনের বাচ্চা সহ সকালে আমি 13 দুধ দোয়াইছি, বিকালে বাচ্চা খাওয়ার পরে 6 দুধ দোয়াইছি, মাথায় নষ্ট।
আচ্ছা, মাথায় নষ্ট। তাহলে তো 20-এর তো বেশি দুধ আসবে ভাই।
আপনি 20-এর বেশি আসবে, আপনি 20 গ্যারান্টি। এটা দাঁত, এটা দ্বিতীয় বিন, 6 দাঁত হচ্ছে,
দাঁত কয়টা? 6 দাঁত, দ্বিতীয় বিয়ান। কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা,
কোলে ষাঁড় বাচ্চা। বাছুর বয়স তো 6 দিন বললেন।
6 দিন বয়স,
তো মোটামুটি যেই নিবে অল বাংলাদেশ 20টা গ্যারান্টি, এবং আজকাল আসলে দুধ বুঝে নিতে পারবেন।
অল বাংলাদেশ একবার 20 গ্যারান্টি। হ্যাঁ বুঝে নিতে পারো, সমস্যা নেই।
গনি ভাই, তাহলে প্রথম গাভিটা কিন্তু একটু কম দামে ইনশাল্লাহ দেবো নাকি?
শোনেন, 20 লিটার দুধের একটা গাভী কিনতে কত টাকা লাগে আপনি কন?
2.5 লাখ টাকা লাগবে, 2 লাখ 40-50 মিনিমাম।
আমার কাছে অত টাকা লাগবে না আজকে, না না, দাম দর চলবে না কিন্তু, একটাই দাম, প্রথম গরু একটাই দাম 2 লাখ 5।
অত লাগবে না? কত টাকা লাগবে ভাই? হ্যাঁ একবারে, হ্যাঁ একবারে। কি বলেন ভাই, মাথায় নষ্ট।
মাথা নষ্ট, আজ 2,05,000 টাকা দাম জান।
আচ্ছা, এত কমে কেন দিচ্ছি?
আমার কেনা পড়তায়, এই বাজারেও কেনা পড়তায়, সবগুলো তো সব দাম হয়, লাভ হয় না।
আচ্ছা, এই বাজারেও? হ্যাঁ,
10টা গরু হলে দাদা 5টা লাভ হয়, 2টা চালান বাসে, একটা লস হয়,
আচ্ছা, আপনাদেরও তো কেনা অনেক সময় দেখা যাচ্ছে যে ফাউল হয়ে যায়।
অবশ্যই হতেই পারে।
আচ্ছা আচ্ছা
আর গাভী গরু সবগুলো প্রথমে বলে নিছে, সবগুলো ভালো হবে এমন তো কোনো কথা না।
আচ্ছা, 205-এ 20 কেজি দুধ।
দাম দর করলে গরুর জন্য কেউ ফোন না দেয়, এক কথা।
আচ্ছা, সমান করে দেওয়া যায় না ভাই? তাহলে 10,000 টাকা লিটার হইতো।
না না, সমান করা যাবে না, হ্যাঁ সমান এটা করা যাবে না, 5ই দেওয়া লাগবে এটা।
আচ্ছা, তো 5ই দিতে হবে। আচ্ছা, 205 দুধ কিন্তু তাহলে আবার এক ফোঁটাও কম নেবো না।
এক ফুট আমি তো বলছি দহন করে দেখে নিয়ে যাবে, এর পর কোন কথা আছে।
আচ্ছা, কোলে কি বললেন, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা। চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে লাল রঙের একটা গাভী নিয়ে আসলেন গনি ভাই, মাঝারি বডির বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
শাহিওয়াল, শাহিওয়াল কিন্তু মন্ডির মতো হয়েছিল, মানে ব্রাহ্মার করাস মনে হয় আমার মনে হয় একটা, এটা আমি কিন্তু মনে হয় বলছি, কিন্তু আমি শিওর না।
শাহিওয়াল। হ্যাঁ, যোগীমুন্ডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিওর না, না কম বলটা একটু।
কারণ হলো দেখেন ওর কম্বলটা দেখেন, কম্বল, ওর ঘাড়, ওর মাথা যেমন ব্রাহ্মার শিং ওঠে না, সেম কোয়ালিটি দেখেন, ওর কানগুলো দেখেন, ঘাড় দেখেন, কম্বল দেখেন, নাভি দেখেন, কয়েক প্রকার আছে।
হুম হুম আচ্ছা, শাহিওয়ালি তো ভাই কয়েক প্রকার আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে।
ওর হলো আপনার লেজটা দেখেন, আর বার সাইডে দেখেন কত সুন্দর।
আচ্ছা, দাঁত কয়টা ভাই? ইয়াং লাগে?
দাঁত 4 দাঁত,
4 দাঁত। 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা এটা, জি প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা,
প্রথম বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। বাছুরের বয়স
বাচ্চার বয়স 4 দিন।
4 দিন।
জি
তো মোটামুটি এগুলো কত কেজি দুধ দিবেন গ্যারান্টি?
গাভীটা সাহিল করে দুধ কম হয়, এটা সবাই জানে অল বাংলাদেশ লোক, কিন্তু এই গরুটার আবার দুধ আছে, হ্যাঁ মানে বোঝা খুব কঠিন।
সবাই জানে। হ্যাঁ। আচ্ছা, আল্লাহ কার মধ্যে কি দিয়ে রাখছে সেটাই।
এই গরুটা যদি কেউ না 2 বেলা 10 কেজির আইডি করে নিতে পারে।
10 কেজি।
জি
আচ্ছা, 10 কেজি দুধের এই শাহিওয়ালটার মাংসের দামে দেবো কিন্তু গনি ভাই।
এটা মাংসের দামেই দাম 1,32,000।
আচ্ছা, দাম কত নেবেন এটার? 132।
32,
এক দাম কত ভাই?
এটা একদম 30,000 জান, আর 2,000 কম একবার লেভেল দাম।
আচ্ছা 30। আচ্ছা, 130-এ 10 কেজি দুধ, বাচ্চা সহ একটা শাহিওয়াল গাভী। এগুলো আমি সামনের বছর একে ব্রাহ্মা বীজ করবো, হবে?
আপনি খালি গরুর আর বাচ্চার হিসেব করেন আপনি এখন। হ্যাঁ হবে, এগুলো ব্রাহ্মা করা যাবে, অরিজিনাল এ গ্রেডের শাহিওয়াল করা যাবে, আর এ তো আর করাস গরু না, এটা অরিজিনাল শাহিওয়াল
যে কোনো বীজ করলে হবে? হ্যাঁ, না, এটা অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা, তো মোটামুটি যে বীজই দেন একে এই শাহিওয়াল গরু তো আপনারা শাহিওয়াল বীজ দেওয়ারই চেষ্টা করবেন, দেখবেন এর থেকে খুব সুন্দর মানের শাহিওয়াল বাচ্চা হয়েছে। তো গনি ভাই 130-এ 10 কেজি দুধ, সঙ্গে একটা বকনা বাচ্চা, একদম।
বকনা বাচ্চা। জি জি একদম।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গনি ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
এই হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে প্রথম বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি জি,
বাচ্চাটা একটু মুখটা তুলে দেন বাচ্চাটার। বাচ্চাটা কি জাতের হইছে ভাই?
বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের হয়েছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান বাচ্চা হইছে।
জি, ফ্রিজিয়ান বাচ্চা আজ 2 দিন হবে, আজ দিন গেলে।
বাচ্চার বয়স কয়দিন? আজকে গেলে 2 দিন।
জি,
কতবার করে টানা লাগতেছে এটা?
এগুলো 2-3 বার করে রাত্রে টানা হচ্ছে, দিনে একবার টানা হচ্ছে। শাল দুধ এখনো পুরোপুরি শাল দুধ বের হচ্ছে এগুলো থেকে।
আচ্ছা, বাচ্চা যখন লাগে বাচ্চা খাওয়ার পরে টেনে দেন।
জি জি,
কত কেজি বের হচ্ছে এখন এই 3-4 বারে?
এই 3-4 বারে মোটামুটি কাল সারাদিন রাত দিয়ে প্রায় 13-14 টানা হয়েছে।
আচ্ছা, এগুলো প্রপার দুধ, পরিপূর্ণ দুধ চলে আসলে এগুলো থেকে কত কেজি দুধ আশা করা যায় বা কত কেজি গ্যারান্টি?
এখন তো আর জাত মানসিক চেনানো লাগে না, কম বেশি সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ,
এই জাতের গরুগুলো অরিজিনাল জাত আছে, এগুলো থেকে আশা করা যায় দুই বেলা 17 থেকে 18 দুধ থাকবে কনফার্ম।
17-18 কেজি।
জি, গ্যারান্টি।
আচ্ছা, এটাই গ্যারান্টি। আর গনিবার এখান তো রিটার্ন অফার না?
জি জি
পছন্দ না হলে বা দুধে কম বেশি হলে ইনশাল্লাহ গরু আর একটা নিতে পারবে এটা ফেরত দিয়ে।
জি, পারবে ইনশাল্লাহ।
দাম কত এটার?
এটার দাম চাইলে 2,15,000, দাম দর চাবো না, এটা নিলে হলে 2,05,000 দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 2,05,000।
2,05,000 একদম।
এটাই কি একদম? আর কোনো সুযোগ নাই ভাই?
না, এগুলো সুযোগ সুবিধা বলতে দুধ দোয়া দেখে নিতে পারবে, হয়তো সময় হলে, মানে
আচ্ছা, এই ধরনের সুযোগ, মানে দামের কথা বলতেছি, দামে কি আর সুযোগ আছে কমানোর?
দাম বেশি চাইনি খুব একটা।
আচ্ছা, 205ই একদম। আচ্ছা, যাদের একটু বেশি লাগে ওইটুকু গনিবের সাথে কথা বলে নিন নাকি?
আচ্ছা ঠিক আছে।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন সদ্য বাচ্চা সহ। এটা কি জাতের গনি ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুব ভালো একটা পার্সেন্টেজের গরু এটা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
2 দাঁত মাত্র হচ্ছে।
আচ্ছা, দেখেও বেশ ইয়াং লাগতেছে, 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি, 2 দাঁত। প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা আজ রাত্রে হয়েছে, মানে রাত্রে বলতে সকালে, 2 ঘন্টার বাচ্চার বয়স হয়েছে।
আচ্ছা, সকাল ভোর রাতে। আচ্ছা, মানে সকালবেলায় তাহলে, ভোর রাতও না, 2 ঘন্টা। এখন বাজে প্রায় 9টার মতো। ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে, এখনো বের হয়,
ষাঁড় বাচ্চা। জন্মফুল এখনো বের হয় নাই, প্রসেসিং এ আছে কি?
প্রসেসিং আছে।
আচ্ছা, কতবার টানছেন বাচ্চা, কয়বার দুধ খাইছে?
একবার টানা হয়েছে, তাই নিয়ে বাচ্চা দুধ টুধ খাওয়ানো হয়েছে। আবার আরেকটা জিনিস কি আমরা শোনেন, আমাদের এখানে গরু বাচ্চা দেওয়ার পরে যদি ফুলটা না পড়ে আমরা পরিপূর্ণ দুধ টেনে বের করি না,
বাকিটা ভিডিওর জন্য রাখা হয়েছে। কেন টানেন, এর কি কোনো বিশেষ কারণ আছে?
মানে দুধের চাপটা থাকলে ফুলটা তাড়াতাড়ি পড়ে যায়।
আচ্ছা, প্রেশার থাকলে ফুলটা তাড়াতাড়ি আসে।
জি জি, ফুল পড়ার সাথে সাথে আমরা পরিপূর্ণ দুধ মানে টেনে দিই।
কত আচ্ছা, ওলানে দুধ দিয়ে পানি দিয়ে কত কেজির ওলান বানায় রাখছে এখন
তাদের নিম্নে 12-13 কেজি পালানো হওয়া রয়েছে, তার নিম্নে 4 কেজির মতো টানিছি, টানি বাচ্চা খাওয়াইছি।
একবারে? আচ্ছা আচ্ছা, তো গনি ভাই, এগুলো প্রপার দুধ আসলে আপনারা তো অভিজ্ঞ, কত কেজি দুধ হতে পারে এগুলোর থেকে আপনার একটা আইডিয়া?
শোনেন, প্রথম বিয়ানে গরু তো এগুলো আপনার 17 থেকে 18 দুধ থাকবে, এগুলো কিন্তু ভালো হাই পার্সেন্টেজ গরু, 17-18 দুধ থাকবে এসব গরু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দ্বিতীয় তৃতীয় রাউন্ডে গিয়ে 20 প্লাস হবে না?
এগুলো 20 প্লাস, দ্বিতীয় বিয়ানে 20 প্লাস হবে এগুলো।
আচ্ছা, এখন কিনলে 17-18 টার্গেট আপনার, বাকি যারা কিনবেন প্রেগনেন্টের মতো আইডিয়া করে আপনারা নিজের আইডিয়াতে কিনবেন। দাম কত গনি ভাই এটার?
এটার দাম চাইলে 2,05,000, চাওয়াটা না, একটাই দাম 1,95,000, 95 একদম।
আর বিক্রি করলে? হ্যাঁ হ্যাঁ, 195 একদম। চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, অনেক বড় সড়ো গাভী কিন্তু এটা।
একবারে মানে সর্বোচ্চ বড় গরু এগুলো, হাই বডি মানে ডবল বডি এক কথা।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এগুলো জাত একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো 100% হয়তো বাংলাদেশে হয় না, তাই তাছাড়া 100% জাতেরই গরু এগুলো।
হুম। আচ্ছা, এর চেয়ে বড় গরু কি আজকে আছে আপনার কাছে?
না না, এর চেয়ে বড় গরু খুব কমই হয়, আর না আমার কাছে তো নাই।
আচ্ছা, দাঁত কয়টা ভাই?
দাঁত 4টে।
4 দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা হবে? 4 দাঁতে প্রথম বাচ্চা।
জি জি, একবার শান্তশিষ্ট গরু।
শান্তশিষ্ট কেমন? একটু কাছে গিয়ে কি নেড়ে চেড়ে দেখাবেন?
এই দেখেন গরুর, যারা গরু চেনে তারা এগুলো দেখলেই বুঝতে পারবে।
দেখি। চামটাম একদম সফট না?
এর চামড়াটা দেখেন আগে, মানে এর স্যার গলাটা দেখেন, মানে মাথাটা দেখেন, সব দিকে দেখেন খেয়াল করে। এর মাথার থেকে গলা পর্যন্ত কানগুলো ছোট ছোট, আর একবার এত ঢিলে গরু খুব কম হয়।
আচ্ছা দেখি একটু বসেন।
এই দেখেন পালানের এই গ্যাপটা দেখেন, চারটে বার চার জায়গাতে।
আচ্ছা, একটু টান দিবেন কি পিছনের সামনের চামড়াটা?
হ্যাঁ, প্রচুর পরিমাণ জায়গা রয়েছে, এখন আপনি 2 সপ্তাহ টাইম আছে।
এগুলো তো ঠেলতে ঠেলতে জায়গা করবে না।
পিছনে জায়গাটা দেখেন, শুধু পেশাব করবে আর ওলানের পার থেকে পড়বে দেখেন।
দেখি দেখি দেখি।
এই দেখেন এখন খুব, জি জি, এই যে পালানটা পরিপূর্ণ হিসাব করে ওলানের পার পড়বে, এত পালানের জায়গা হবে।
এই যে পোশাবের দ্বার, তাহলে প্রসাব করলে ওলানে পড়বে। কতদিন সময় বললেন ভাই?
এগুলো আপনি এখন 2 সপ্তাহ টাইম আছে, গ্যারান্টি
বাট জরায়ু গ্যারান্টি। তো গনি ভাই, এগুলোর থেকে কত কেজি দুধ হতে পারে
এগুলো আপনি প্রথম বিয়ে নিয়ে 27-28 দুধ থাকবে গরুগুলো।
প্রথমেই?
জি,
আচ্ছা, এটা আপনার আইডিয়া না?
আইডিয়া
বা যারা কিনবে তারা নিজেদের আইডিয়াতে কিনলে ভালো হয়।
যত কমে 25-এর নিচে আসবে না গরু।
25 কেজি।
জি, 25 কেজি নিচে আসবে।
দাম কত এটার?
এটার দাম চাইলে তো <laughs> 3.5 হাজার 3 আছে, কিন্তু দাম চাইলে আমি শুরুতে বলছি 2,80,000 দাম পড়বে এটার।
না মানা, এতে অত তো দরদাম করেন না। 280।
জি,
হালকা কি একটু আলোচনার সুযোগ দিবেন? বড় গরু একটু আলোচনা করে বিক্রি করেন ভাই।
হালকা হ্যাঁ, এটা আলোচনা করে সমস্যা নেই।
এটা আর কমানোর দরকার নেই, একদমও দেওয়ার দরকার নেই। এটা যারা কিনবেন দরদাম করে কিনতে পারবেন।
জি জি, অবশ্যই।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি বড় গাভী আমাদের সামনে নিয়ে আসলেন। এটা আড়াআড়িতে ডবল বডি, উচ্চতায়, হ্যাঁ উচ্চতায় একটু মাঝারি টাইপের, তবে আড়াআড়িতে ডবল বডির গাভী।
জি, এগুলো ডাবল বডি বড় গরু এগুলো।
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দাঁত কয়টা হয়েছে ভাই?
এটা 6 দাঁত।
খিল আছে?
হ্যাঁ, কিল আছে।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নম্বর বাচ্চা এটা।
2 নম্বর বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা এটা।
কোলে কি বাচ্চা? ছেলে বাচ্চা।
জি,
বাছুরের বয়স?
বাচ্চার বয়স আজ 12-13 দিন হয়ে গেছে।
আচ্ছা, দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে এটার।
আচ্ছা, এটা কত কেজি দুধ হচ্ছে?
এটা দুধ দুই বেলা 17 কেজি হচ্ছে।
17 কেজি সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
প্রথম টানে কত লিটার হয়?
প্রথম তাহলে 11, 11.5, 12 এরকম, 5-6।
বিকেল বেলা বাদ বাকি।
জি
আচ্ছা, মোটামুটি গ্যারান্টি 17টা।
জি,
দাম কত নেবেন গরিব এটা কিনলে কেউ?
এটা দাম পড়বে আপনার 1,95,000 একদম ফিক্সড,
195 একদম।
একদম।
এখানে আর কমানোর কোনো সিস্টেম নাই।
না না, কমানোর কোনো সিস্টেম নেই। এটা
দুধও কিন্তু তাহলে কম নেব না,
দুধ একবার দোহন করে নেবে, এটা তো বাচ্চার বয়স হয়েছে।
বাচ্চার বয়স হয়েছে, দুধ দহন করে নেওয়ার সুযোগ আছে।
জি জি,
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি বড় গাভী আমাদের সামনে নিয়ে আসলেন, বিগ সাইজের বাচ্চা সহ। কি জাতের গাভী গনি ভাই?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এর দাঁত কয়টা?
4 দাঁত,
4 দাঁত। বাচ্চা মনে হয় প্রথম নাকি?
প্রথম বাচ্চা এটা।
4 দাঁত প্রথম বাচ্চা।
জি, বকনা বাচ্চা এটা।
কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি,
বাচ্চাটা কিন্তু বেশ হেলদি বাচ্চা হয়েছে।
বাচ্চা খুব হৃষ্টপুষ্ট মোটা বাচ্চা হয়েছে আর কি।
আচ্ছা, বাছুরটা কোন জাতের হয়েছে?
হলস্টিন ফ্রিজিয়ান জাতের বাচ্চা হয়েছে, মায়ের জাতের।
মায়ের জাতি না? কতদিন বয়স?
বাচ্চার বয়স মোটামুটি 7 দিন হয়ে গেছে।
তো এটা তো দুধ দেখে নেওয়ার সুযোগ আছে
হ্যাঁ, এটা পরে দুধ চলে আসছে আর কি। সকালবেলা আপনার 12-13 লিটার দুধ অলরেডি চলে আসছে একবারে।
একবারে। আর বিকেল বেলা তাহলে 12 আর 5 17।
বিকালে বাচ্চা খাওয়ার পরে 5-6 হচ্ছে, এগুলো 20 গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কত দিবেন?
এটা 20 লিটার গ্যারান্টি থাকবে আর এক কয়দিন।
আচ্ছা, আর যদি 5-7 দিন পরে কেউ আসে 20টা দুধ দেখে নিবে, আর এখন আসলে 17টা।
জি জি, হ্যাঁ 16-17 এরকম হচ্ছে।
আচ্ছা গনি ভাই, এই গাভী যদি এখন কেউ কিনতে চায় এটার দাম কত পড়বে?
এটার দাম চাইলে 2,55,000, চাওয়াটা একটা দাম 2,45,000 করে দাম।
2,45,000, 20 কেজি দুধের all Bangladesh guarantee.
All Bangladesh guarantee এটা।
আচ্ছা, এটার সঙ্গে আছে হচ্ছে, আমি আবার রিপিট করে বলে দিই, সঙ্গে আছে সুন্দর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, কাটারও ইনশাল্লাহ কোনো ভয় নাই, যে কোনো জায়গায় মায়ের সাথে যাবে।
না না, এগুলো কাটার ভয় নেই, এগুলো অল বাংলাদেশ জার্নি করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, 200 কত বললেন? 40, 245 একদম।
45 একদম।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখি। 8 নম্বর সিরিয়ালে মাঝারি বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। বাচ্চাটা একবারে ফুল ব্ল্যাক কালারের। কি জাতের গনি ভাই এটা?
জি জি, এগুলো আপনার জার্সি ফ্রিজিয়ান ক্রস গরুটা, বাচ্চাটা ফ্রিজিয়ান হয়েছে।
বাচ্চাটা, আর বাচ্চাটা কি জাতের? ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, এই কালারই তো থাকবে নাকি?
হ্যাঁ, এই কালার থাকবে, একবারে Blue colour.
ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা, সরি মেয়ে বাচ্চা,
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, ফুল ব্ল্যাক কালারের হবে।
ব্ল্যাক কালারের বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
এটার বয়স হয়েছে দুই ঘন্টা। সকালে বাচ্চা দিচ্ছে এটা।
এটাও 2 ঘন্টা।
জি জি, সকালে বাচ্চা।
আচ্ছা, এটা জন্মফুল পড়ছে কি?
না না, পরে নাই, প্রসেসিং আছে এগুলো।
প্রসেসিং এ আছে কি? আচ্ছা, এটারও কিন্তু ওই যে হালকা একটু জন্মফুল বের হয়েছে।
এগুলো ফির বের হয়ে যাবে একটু পরে।
এগুলো কতবার করে টানা হয়েছে এই পর্যন্ত?
এটা দুই টানা হয়েছে দুধ। জি জি,
দুইবার টানছেন। কতবার, কত লিটার হয়েছে?
এগুলো আপনার 7-8 কেজি টানা হয়েছে, আর এখনো ফুলটা পড়লে টানিয়ে দেবো।
আচ্ছা, বাকি দুধটা টেনে দিবেন।
জি জি,
তো মোটামুটি এগুলো থেকে কত কেজি দুধ থাকবে গনি ভাই?
এগুলো আপনার দুই বেলা 15-16, দ্বিতীয় বিয়ান তো দুধ একটু বেশি হয়, 15-16 লিটার দুধ থাকবে।
15-16 লিটার দুধ থাকবে ইনশাল্লাহ।
জি জি, এর দাম পড়বে আপনার 1,75,000।
দাম কত এটার? 175।
জি,
কোলে বকনা বাচ্চা, 15 কেজি দুধের গ্যারান্টি।
15 গ্যারান্টি।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 8 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি জি, এটা একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
কি জাতের গাভী গনি ভাই? আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এর অরিজিনাল দাঁত কয়টা?
দাঁত অরিজিনালি 6টা হয়েছে ভাই, খিল আছে, দুই মিনিট খিল আছে।
খিল আছে তো দুই পাশে না?
একবারে খুব নরম বডির গরু, মানে চামড়া দেখেন একবারে সল্প, একবারে ঢিলে ঢেলা বডির গরু এগুলো, একবারে চামড়া পাতলা, বকনা বাচ্চা।
আচ্ছা, দর্শকরা খিল দেখে নিবে। আচ্ছা, বডিও তো বেশ বড় বডি। আচ্ছা, কোলে কি বাচ্চা? কোলে মেয়ে বাচ্চা।
জি জি, বাচ্চাটা হলস্টিন ফ্রিজিয়ান হয়েছে, মায়ের জাত।
বাছুরটা কোন জাতের হইছে? মায়ের জাত। কতদিন বয়স?
বাচ্চার বয়স আজ মোটামুটি 10-11 দিন হয়ে গেছে।
তার মানে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, এটা দুধ দেখানোর সুযোগ আছে।
যেগুলো 5-7 দিন 10 দিন বয়স হয়েছে এগুলো দুধ দেখে নিবে, আর কাঁচা বাচ্চাগুলো আইডিয়া করে কিনবে।
জি, আইডি করে নিতে হবে।
এগুলো কত কেজি দুধ নাপছে ভাই একবারে?
এটা সকালবেলা এই অবস্থায় 12 কেজি নামিছে। যে কোনো লোক আমার এখানে চ্যালেঞ্জ দিয়ে দোয়া দেখে নিতে হবে, সমস্যা নেই। সকালে 12, বিকালবেলা আপনি বাচ্চা ওরকম আটকায় নেয়, বাচ্চা খাওয়ার পরে 4-5 কেজি টানতেছে।
আচ্ছা, আর বিকেল বেলা? আচ্ছা, 12 আর 4 কেজি ধরলাম, 16। গ্যারান্টি কত কেজি দিবেন?
গ্যারান্টি 18 কেজি এটার।
18 কেজি দুধের।
দাম কত নেবেন গনি ভাই এটার?
দাম পড়বে 2,15,000 চাওয়া দাম।
2,15,000।
জি,
এগুলোটা একবারে ফিক্সড দেওয়া যায় কি?
একবারে ফিক্সড দাম পড়বে 2,05,000 দাম দেবো।
মাংসের দামে দেবো কিন্তু 205।
জি,
একটু দামটা হিসাব করে দর্শকদের বোঝাই দেই। এর গায়ে গোস্ত আছে কত মন?
তার ধরে পরে 7 মনের মতো।
আচ্ছা, 7 মন বাদ দিলাম, 6 মন আছে নাকি মাংস শুধু?
না, 7 মনের মতোই হতো। গরু বডি বড় না, অনেক বড়।
আচ্ছা, বাচ্চাটার দাম
বাচ্চাটা 30,000 দাম হবে,
আটে ঘাটেই।
যে কোনো জায়গায় 30,000 দাম,
আর গাভীর যদি 7 মন মাংস থাকে তাহলে 25,000 টাকা মন ধরলাম। 25 গুণন 7, 175 যোগ 30, 205।
205 দাম আসে।
দুধ ফ্রি
দুধ ফ্রি, আরও 5,000 কম যান এই গরুর জন্য 200 দাম।
200। আচ্ছা, দুধ কিন্তু ওই কাস্টমার যেটা নিবে আসতে আমি কিন্তু দেখতে আসবো।
দুধ আপনি 18 গ্যারান্টি, অবশ্যই 18 গ্যারান্টি থাকবে।
18টা গ্যারান্টি, 201 দাম।
201 দাম, একবার পানির চেয়ে কম দাম।
তাহলে পানির দাম পানির চেয়েও কম দাম। চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা ভরা মাঝারি আকৃতির। কি জাতের গনি ভাই?
এগুলো হলস্টিন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
একবারে নাক মুখ সাদা, খুরাগুলো সাদা।
এগুলো যা মানে একবারে অল স্কোয়ার।
আচ্ছা, দাঁতেও তো মনে হয় সরেশ নাকি?
দাঁত দুইটে, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
মাত্র 2 দাঁত। কোয়ালিটি প্রেগনেন্ট তো না?
হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে ভাই?
সময় আছে এখনো মোটামুটি 15-20 দিন লাগবে সময়।
এখনো 15-20 দিন।
জি,
আচ্ছা, যে সময় যে আছে বোঝা যাচ্ছে যে বাটে এখনো প্রেসার আসে নাই,
না বাটে পিছার আসেনি, পালান তো এখনো সার ঢিল দেখছে না, প্রচুর পরিমাণ জায়গা রয়েছে পালানে।
ঢিলাই আছে। আচ্ছা, এখন জার্নি করতে পারবে, সারা বাংলাদেশ ঘুরবে।
হ্যাঁ পারবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ঘুরবে, এগুলো কোনো সমস্যা
আর যারা প্রবাসীরা আপনার এখান থেকে বাচ্চা প্রসব করায় নিবে, সুযোগ আছে, বায়না করলেই হবে নাকি?
হ্যাঁ আছে, আছে সুযোগ আছে। না টাকা হয়তো অর্ধেক দিলে তো ভালো হয়।
আচ্ছা, হাফ পেমেন্ট দিতে হবে না? আচ্ছা, গনিবার কিন্তু ক্যাশে ঝামেলা নাই।
বায়না করে বায়না করে বা সব পলায় যায়, বোঝেন নাই। খালি দোষ না, না দোষ খালি আমারই তো না, বায়না নিয়ে গরু বিক্রি করে বলে আমরা মনে করেন।
না, পলাইলে পলাবে, বায়নার টাকা তো আপনার। হ্যাঁ,
আবার যারা বায়না দিয়ে বেশিরভাগ লোক গরু নেয় না, ফোনই ধরে না, তাহলে তাহলে মানে এদের কি তাহলে?
আচ্ছা, কেন এদের কি টাকার মায়া নাই? আচ্ছা, এই টাকাগুলো আপনারা নিয়ে আমাদের ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেই আমরা, ডিসকাউন্ট জি জি,
একজনের কাছে পাইলে ওই গরু যদি না থাকে আপনি তো ডিসকাউন্ট দিয়েই দেন। এগুলো থেকে কত কেজি দুধ থাকতে পারে ভাই?
এগুলো 16-17 লিটার, 15 প্লাস থাকবে।
এরকম 15 প্লাস। দাম কত?
এটার দাম 1,95,000 পড়বে।
195।
জি, হালকা একটু আছে শুধু।
দরদাম করার সুযোগ আছে। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। 10 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সব শেষ একটা গাভী দেখালে আরও দেখাতে পারি, কিন্তু এটাই শেষ করে দেবো, প্রতিবেদন বেশি বড় হলে কাস্টমার বিরক্ত হয়।
হ্যাঁ বেশি ওগুলো দেওয়ার সমস্যা।
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা মহিষ অস্ট্রেলিয়ান।
মহিষে অস্ট্রেলিয়ান, অনেকদিন পরে।
জি, অনেকদিন পরে, দুই দাঁত,
আচ্ছা, দাঁত কয়টা? এই জাতটা মনে হয় বিলুপ্তির পথে নাকি?
খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়। আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে, 9 মাস প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কত মাস? 9 মাস।
জি, এগুলো সময় লাগবে আপনার এখনও 15-20 দিন।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? এখনো প্রায় 15 থেকে 20 দিন।
জি
এগুলো তো বাদ জরায়ু আপনার গ্যারান্টি না?
হ্যাঁ, গ্যারান্টি, অল বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধের আশা করা যায়?
এগুলো দুই বেলা 16-15 উপরে থাকবে এক কথা।
আচ্ছা, এগুলো 15 প্লাস।
জি,
গনি ভাই দাম কত নেবেন এটার?
এটার দাম চাইলে 1,85,000, দাম ধরেন একটাই দাম 1,75,000।
175,
শেষ গরু শেষ দাম 1,75,000, 100 টাকা কমও নেই না।
এক টাকাও কম নাই। গনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01773 901072, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো গনি ভাই, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ, খামারিদের কোনো পরামর্শ?
ভিডিও আসলে আমাদের প্রচার স্বরূপ আমরা ভিডিও দিয়ে থাকি। যদি কোনো দর্শকের ভালো লাগে, যদি মনে শুধু ভালো লাগলে হবে না, যদি মনে হয় দামে পড়তায় দুধে ঠিক আছে তাহলে সংগ্রহ করতে পারে, আর না হলে যেখান থেকে সংগ্রহ করুক বুঝে শুনে সংগ্রহ করবে গরু বসে।
এসে দেখে শুনে নিজের মতো যাচাই করে সংগ্রহ করবে।
জি,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 10টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।